এই দেখেন নির্বাচনের আমাদের এলাকা আর কি। আচ্ছা, এটা পরে দেখাবো না, আগে ভোটটা দিয়ে নেই। এই যে দেখেন, খুব ভালো ভোট হইতেছে আমাদের এই অঞ্চলে, কোনো গ্যাঞ্জাম নাই। অনেক বছর পর ভালো একটা ভোট হইতেছে। বলতে পারেন ভাই ভোটারের সংখ্যা তো কম কেন? ভোটার সংখ্যা কম না, ভোট মানুষ তাড়াতাড়ি দিয়ে ফেলছে। আমাদের অঞ্চলে মানুষ চিন্তা করে কি যে খালি দেরি করে লাভ কি, তাড়াতাড়ি ধামধুম করে যামু, শর্টকাটে দিয়ে মনে হলে সিরিয়াল খারাপ লাগবো। তো সিরিয়ালে দাঁড়ানোর চাইতে আগে যেয়ে দিয়ে দাও। সকাল 7টা 8টা বাজে সবাই আইসা ভোট দিয়ে গেছে। আমিও তো ভোট দিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন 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 চকচক করে। আর্মিরা খুবই সরি পুলিশেরা খুবই সতর্ক, দেখছেন? হয় দাঁড়াতে পারবেন না। ভালো লাগছে,
ভালো লাগতেছে বিষয়টা।
জীবনের প্রথম ভোট এটাই দিলাম। এর আগে দিছে গেলে একটা উপজেলা নির্বাচনে, কিন্তু জাতীয় নির্বাচনে এই প্রথম ভোট দিলাম জীবনে। হাত পাখা।
আল্লাহ ঠিক আছে, আলম ভাই বুঝাই কইতে আছে স্যার, এবার শোনে না, বাবা শোনা কইয়া বুঝায়, আবার যায় না।
ভোট টোট দিয়ে অথবা ভোট দেওয়ার আগে মানুষ এই জায়গায় এসে মানে বিড়ি সিগারেট খায়। আমরা আসছি বাতাস খাইতে। কি সুন্দর বাতাস দেখেন, আওয়াজটা শোনেন। এই জায়গাটা আমার পছন্দের জায়গা, কেন সেটা আমি দেখাচ্ছি, আসেন। এদিকে হচ্ছে আমাদের নির্বাচনের কেন্দ্র, ভোট দেওয়া তো শেষ। এই হচ্ছে শান্তি, আলহামদুলিল্লাহ। পুকুরটা দেখছো কত সুন্দর, তাই? এই যে আমাদের মার্কা, পাখা মার্কা, শান্তির প্রতীক। এই জায়গাটা আমার কেন ভালো লাগে দেখেন, এটা একটা স্কুল, আর এই দিকে তাকান একটু, এই জায়গা থেকে একটু উঁচু জায়গা, আর এখান থেকেই হচ্ছে এই পুকুরটা। কত সুন্দর স্কুল তো দেখেন, এটা সুন্দর করে একটু পাকা থাকতো, একতলাই থাকতো, পাশে তো এরকম টয়লেট ময়লেট আছে, এখান থেকে এরকম সুন্দর পুকুর পাশে, সামনেই খেলার মাঠ। খুব সুন্দর একটা স্কুল না বলেন?
আল্লাহু আকবার। আমার সামর্থ্য যদি থাকতো তাহলে এখানে আমি একটা স্কুল দিতাম, প্রাইভেট স্কুল, পোলাপানের ফ্রি পড়াইতাম। এটা করা মনে হয় সম্ভব, এটা চেষ্টা করলে হয়তো সম্ভব। এটা কি বন্ধ হয়ে গেছে কিনা জানি না, এটা সম্ভব। তবে আবার আমাদের অঞ্চলের মানুষ আবার এগুলো পছন্দ করে না বেশি একটা। কারণ এক লোক দিছে না জিয়াদ, ওই যে মনে নাই, লোকটা প্রাইভেট স্কুল দিছে, চলে না বেশি একটা। আপনারা বলেন ঠিক কিনা? পরিবেশটা কত সুন্দর হয় চিন্তা করেন, এখানে কি সুন্দর পুকুর পাড়ে কতগুলো গাছ, এখানে খেলার মাঠ খুব সুন্দর, এখানে পোলাপান দৌড়াদৌড়ি করবে, খেলবে। আমার এখন একটু কেমন কেমন লাগতেছে এটা দেখা। পানিটা খাইছি, নাহলে আরো লাগবে, মানুষজন নাই আশেপাশে।
একটা ইমান মেয়ে ডাবের দ্বারা দিয়ে দিম না, কখনো হতে পারে না।
ধর বেটা, ইমানের দাম কি
তা আমার কারণ এর একটা বড় ইমানের পরীক্ষা দিয়েছেন না আপনি, আমরা নাহলে না দিলাম, ওই জন্য ভোট দিয়েছেন।
কমে জানি? ও হইয়া দিছি না, ইমানের পরীক্ষা দিয়ে দিছি ইনশাআল্লাহ।
মুরব্বীর।
আল্লাহ পাকের প্ল্যান দেখেন কত সুন্দর। আব্রাহিম আমার আসার সময় বলছে, বাবা আমার জন্য পতাকা নিয়ে আইসো। তো ওখানে এরকম করে খেয়াল ছিল না আর কি, ভোট বুঝে নিত, একটু প্রচণ্ড গরম লাগতেছিল। হঠাৎ করে রাস্তা দিয়ে আসতেছি, কোনো জায়গায় দেখি নাই, এই জায়গায় দেখি হাত পাকার পতাকা পড়ে আছে একটা রাস্তার পাশে। আলহামদুলিল্লাহ, যাক আব্রাহিম অনেক খুশি হবে। ওই আবার গাড়িওয়ালা এসে কেন বলে যে এটা আমার, দিব না আর, ও সেটা চাইবো না। তার সময় এলাকার মানুষজন বলতেছে যে তোর কবরের মরে গেলে এটা দিয়ে দেবো তোর কবর। আল্লাহু আকবার, কি বলবো, দল আমার এটাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক তো প্রমাণ করাই দিবে। দোয়া তো করছি আল্লাহ পাকের কাছে এতিম হয়ে, আল্লাহ পাক যেটা ঠিক সেটা করাই দেবে ইনশাআল্লাহ। আমি তোর ভাই, আমি আপনি কি জানি বলেন আপনারা, আমরা কি জানি আসলে, আমাদের জানাও বা কি সম্ভব? আমরা পারি অযথা শয়তানের ধোকায় পড়ে তর্ক করতে, অযথা। কিন্তু সব কিছু জানার মালিক তো একমাত্র আল্লাহ পাক। তা আল্লাহ পাক দেখাই দিবে ইনশাআল্লাহ যে কে সঠিক পথে আছে, কে ভুল পথে। দোয়া করছে আল্লাহ পাক যদি কবুল করেন, এখন দোয়া করলেই যে কবুল হয়ে যাবে সবসময় এরকমও তো না। আসসালামু আলাইকুম আহলাল কবর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার কাজ আমি দোয়া করছি, আল্লাহ পাকের কাছে দয়া চাইছি। আল্লাহ পাক রহমানুর রহিম, আল্লাহ পাক যা ইচ্ছা তা করবেন। আল্লাহ পাককে তো জিজ্ঞাসা করার মতো কেউ নাই, তিনি তো রাজার রাজা, মহারাজা, একমাত্র মালিক।
আব্রাহিম, আব্রাহিম, দেখো তোমার জন্য পতাকা নিয়ে এসেছি। তুমি কি লেংটু নাকি? না লেংটু না, নাও পতাকা, হাত পাখা নাও, নাও বউ নাও। এরম এরম করে উড়াবা, এরকম করে নাও নাও নাও, শরম পাই। হ্যাঁ ভোট দিছি, জায়গা মতো দিছি। আমার জিজ্ঞাসা করে। হ্যাঁ মাশাল্লাহ। যাও একটু দৌড়ো দৌড়ো, ওদিকে নামো নামো, একটু দৌড় দিবা এটা নিয়ে। আচ্ছা আমি তো হ্যাঁ নিচে পড়ে কেন? মাশাল্লাহ মাশাল্লাহ। আসো, হয়েছে, আসো, আবার আসো বাবা, আবার আসো। ও বাবা আব্রাহিম, আবার আসো। ওটা গিট্টু দলা খুলে গেছে মনে হয়, কই দাঁড়ায় রয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আসো আসো, ওটা আমি বেঁধে দিই তোমাকে, আসো আসো। আপনারা তো জানেন যে নির্বাচনের জন্য রাস্তাঘাটে ওঠাই বড় কঠিন, আর বাজারঘাটের অবস্থা তো প্রায় সব বন্ধ। তো এখন কথা হচ্ছে, এটা আসলে খেয়াল ছিল না যে এরকম অবস্থা হবে। তো এখন অবস্থা হচ্ছে যে আমরা কি খাবো আজকে দুপুরে, এটা নিয়ে সমস্যা। তো একদিন রান্নার জন্য, মিষ্টি কুমড়া রান্নার জন্য একটুখানি মাংস আমি উঠে রাখছিলাম, দেখো তো একটু, যে মিষ্টি কুমড়া রান্না এটা দিয়ে একেবারে অল্প, মানে ধরেন একজন মানুষের মাংস আর কি, হ্যাঁ একজন মানুষ যে খাইতে পারে যে মাংস, সেই পরিমাণ মাংস আর কি। তো ওটা দেখা যাচ্ছে না, মশলাই বেশি, আলু দিয়ে ওটা রান্না করবো। হ্যাঁ যাও। আরে পড়লো কেন একটা আলু, দেখছো? এটাই আর কি আমরা খাবো ইনশাল্লাহ। একটু জল দাও তো, লাগিয়ে পড়তেছে হালকা। এটা আমাদেরকে অনেক দিন সাপোর্ট দিছে, এই কি জানি এটার নাম, প্রেসার কুকার, কিন্তু এবার নষ্ট হয়ে গেছে, এই জন্য এখন সাইড থেকে হাওয়া বের হয়, এই জন্য আটা দিয়ে রোজান ইয়ে করে কোনো মতে। তো এটা বাদ, এটা বাদ এখন হয় না।
হ্যাঁ, হয় না। এই এমন একটা কেনা লাগে, এই তো কেনা পাওয়া যায়।
ও আচ্ছা, এটা রাবারটা মানে এক জায়গায় রেখে দিয়েছিলাম, অনেকদিন ব্যবহার হয় নাই তো, মানে এদিকে এসে বলে নাহলে আমি নিজে পরে খাইতাম না, তেলা পোকা ওই রাবারটা খেয়ে ফেলছিল আর কি। কিরে ছাগল কি হয়েছে? ও তো রাবারটা মনে হয় কিনতে পাওয়া যায়। হ্যাঁ ওই রাবারের জন্য সমস্যা। আচ্ছা দেখবো না, ওটা জিজ্ঞাসা করে। তো এরপরে সবসময় ওই শোকেসের মধ্যেই রাখছি এটাকে, কিন্তু ওটার সমাধান আর হয়নি আর কি। তেলা পোকা খাইছে, নিদুরে খাইছে, আর কোনো গ্যারান্টি আছে?
এত আনন্দ
এই দেখেন একবারে খেয়ে ফেলছে, এটা একবারে ক্ষয় হয়ে গেছে।
এমনি সব দিক দিয়ে ঠিক আছে, এটা তো পারলেন না কেন কোনো সময়, এটা ওর পারলেন না।
না, এটা আমাদের অনেক সাপোর্ট দিছে অনেক দিন। ধরেন 2017 যখন আমি নুরজাহানকে বিয়ে করছি, 18 না 18, সেই থেকে বিয়ের 2-1 মাস পরেই দেবো না, হ্যাঁ
আমি যাই দেখছি রে কেনা।
তাই তাহলে তো 17 ধরেন 18, 19, 20, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, আল্লাহ কত বছর জানেন নুরজাহান?
হ্যাঁ।
18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 9 বছর, 9 বছর, 9 বছর এটা সাপোর্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ। এই সন্ধ্যা হয়ে গেল আজকে নির্বাচনের দিন। আপনার মনে হয় কে জিতবে ভোটে? ও ভালো কথা, একজন ভাই মোহাম্মদ শামসুল ইসলাম বাপু ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে ভিডিও দেখেন আমাদের, ধন্যবাদ ভাই। ভাই একটু বলছে ভাইয়ের নামটা বলতে। এখন কথা হচ্ছে, আচ্ছা শামসুল ভাই একটু কমেন্ট করেন ব্রাহ্মণবাড়িয়ার কী অবস্থা, কারণ ব্রাহ্মণবাড়ি হচ্ছে একটা মারামারির এলাকা, এটা তো জানেনই আপনারা, তীর মারে ভাই মানুষ, আল্লাহু আকবার। মানে তো ওই এলাকায় কী অবস্থা শামসুল ভাই জানাবেন। কিন্তু এদিকে আমাদের এলাকায় অবস্থা ভালো না, কি বলবো, নির্বাচনের অবস্থা কিন্তু ভালো না, কারণ নির্বাচনে প্রচণ্ড পরিমাণে কারচুপি থেকে শুরু করে অনেক কিছু কিন্তু হইতেছে যেটা আসলে ঠিক না। আসলে আল্লাহ পাকি ভালো জানেন শেষ পর্যন্ত কী হবে, প্রেডিকশন করা এটা তো ঠিক না, কারণ বললাম তো ভবিষ্যতের মালিক একমাত্র আল্লাহ পাক। আল্লাহ পাক যা চান তাই হয়, যখন চায় তখনই হয়, যেভাবে চান সেভাবেই হয়। সো আমি বলতে চাই না কে জিতবে কে হারবে, আল্লাহ আকবার। তবে ওই যে দোয়া করলাম, আল্লাহ পাক যেন দোয়াটা কবুল করেন, যারাই হোক তারা যেন ওমরের মতো হয়, আল্লাহ যেন তাদেরকে কবুল করে নেয় দয়া করে। আল্লাহ, না হলে কিন্তু আমাদের বুঝেন তো 5টা বছর দুর্ভোগ, কি অবস্থা হবে আল্লাহ পাকি ভালো জানে। আসলে আমি নিজেও মানে প্রেডিকশন করে বলতে চাই না আমি কিছু, আপনারা বলেন না, আপনারা আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমাদেরকে আপনি দয়া করেন। মানে রাস্তাঘাটে একটা মারামারির অবস্থা আর কি। আপনাদের এলাকায় কি অবস্থা, মানে একটু নাম লিখে বলবেন কোন এলাকায় কি অবস্থা। আমাদের পটুয়াখালীর অঞ্চলে খুবই বাজে অবস্থা মানুষ, এমনকি আজকে দেখলাম এক প্রার্থীর সাপোর্টার আর এক প্রার্থীর সাপোর্টারকে বলতেছে, এই তোরা তো কি দল করো, তোরা তো এজেন্ট দিতে পারো না, মানে হুদাই, মানে খালি খালি আর কি। পরে আবার ওই বলে যে তোমরা তো এজেন্ট দিতে পারো না, এরকম করে করে আরেকটু লাগে যেত মারামারি একবারে এলাকার মানুষের মধ্যে। আল্লাহ জানে শেষ পর্যন্ত কী হয়, প্রচণ্ড মারামারি চলতেছে, আপনারা জানেন। সবাই সেফ থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। জি বাবা, বলো, দোয়া করবেন, হ্যাঁ, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে দোয়া করি। দেশের অবস্থা আসলে ভালো না, সবাই সবার জন্য দোয়া করবেন। নির্বাচনের মানে খবর শুনতে আসে পড়ছি যেখানে ভোট হয়েছে সেইখানে, মানে ওই সিঁড়ি এত মানুষের আওয়াজ পাচ্ছি আমি, মানে কি বলবো, মানে গম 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 করতেছে, মানে ওখানে তো কি পরিমাণ মানুষ চিন্তা করেন। যাচ্ছি ওখানে দেখাবো না, পুরো গম গম করতেছে, মানে এরকম একটা অবস্থা। আপনারা শুনতেছেন দেখেন তো, জানি না শোনা সম্ভব কিনা, কিন্তু ভাই আমি শুনতেছি গম গম করে খালি আওয়াজ শুনেন মানুষের, বলছিলাম না গম গম করে খালি। কি পরিমাণ মানুষ আছে মনে করো জিয়াত, ভালোই।
ধারণার বাহিরে।
এই কও কি, এই গ্রামে এই অবস্থা, ঢাকা জানি কি অবস্থা। এই প্রথম আমি গ্রামের বড় নির্বাচন দেখতেছি আর কি। ও না, আর একটা দেখছি, কিন্তু ওটা তো নির্বাচন হয় নাই, ওটাতে চুরি খালি।
মজা হয়েছে
এবার কি হয়েছে, এবারও চুরি হয়েছে, সেটা তো আপনারা দেখছেনই, কিন্তু আল্লাহই জানে
ভাই। ক্যামেরা চালু কর, কথা সোজা দেন দেন
কি হইল। এনতে কেমন জানো?
ভাই, ন্যায় করে
আরে বাবা, এখানে দিনে দোকানপাট ছিল,
হালকা একটু গ্রাম পাইয়ে জাগর দিছে, বুঝলেন? ক্ষুদা আর একবেলা আবার বুয়া পাইয়ে জাগর দিয়ে
বুঝতে পারছি। একদলে কয় আর মারামারিটা না হইলে আল্লাহ পাক যেন শয়তান থেকে হেফাজত করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের মধ্যে আবার এগুলো নিয়ে একটু বড় সমস্যা আছে গ্রামে, গ্রাম না শহরেও, কিন্তু গ্রামে একটু উচ্ছৃঙ্খল বেশি আর কি, কন্ট্রোল কম মানুষের। বাড়ি একটা দিয়ে তারপর একই করলাম।
ওই দেখো ভাইয়া, ওই দেখো, এই দেখো, আমি মারলি আমার মহে কইবে না,
কি করছে তো জুম মারলে কাম হইব না, জুমে কাম হইব না।
জুম্মার তুমি জুম্মার ভাই, জুম্মার জুম দাও। ওরে ভাই রে, কোনো এই আইসি দি, আইসি দি,
চিনা না বেটা,
ও ছবি তুলে পোস্ট করে দেবেন। শালা হয় তোরা ছবি তুললে ভরিয়ে তো এদিকের মানুষে এখন দেখা লাগবে না। আমার একটু দেখান ভাই,
কেমনে দেখবো ভাই? দাঁড়াও আমি আমার এলাকার ভোটটা দেখাই দিই। হ্যাঁ এই যাই রে,
ওদিকে ধরো, ওদিকে ধরো ভাই,
এখানে হচ্ছে আমাদের এই ওয়ার্ডে বিপি নুরুল হক নুরু দিচ্ছে আর কি, তো ওরা মিছিল করতেছে।
দাঁড়া যাওয়া লাগবে।
তবে বেশি ব্যবধানের ভোটে না আর কি, মনে হয় যে 70-80টা ভোটের ব্যবধানে জিতছে। Truck truck.
তার প্রতীক হচ্ছে হাতপাখা, প্রাপ্ত ভোট সংখ্যা হচ্ছে 339। মোহাম্মদ নুরুল হক, প্রতীক হচ্ছে ট্রাক, তার প্রাপ্ত ভোট সংখ্যা 1076। মোহাম্মদ হাসান মামুন, প্রতীক হচ্ছে ঘোড়া, প্রাপ্ত ভোট সংখ্যা 959।